তাওয়াফের পরে তাকে ঘরে নিয়ে আসা হলো। সাত দিন পর তার নামকরণ করা হলো। এটাকে মুসলমানদের পরিভাষায় বলা হয় আকিকা। কি বলা হয়? আকিকা। এটা আগে থেকেই চলে আসে একটা নীতি, যেটা পছন্দ করেন কে? আল্লাহ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান শিশুদের জন্য সাত দিনের নামকরণ এবং জন্মদিনের উৎসব পালন, সেটা জন্মের কয়দিন পরে? সাত দিন পরে। এই জন্মের কয়দিন পরে? সাত দিন পরে। ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল জবাই করে মেহমানদারি করানো, এটা সুন্নত। অনেকে মনে করেন আকিকার গোশত মা বাবা খেতে পারবে না, এটা সমাজের একটি সম্পূর্ণ ভুল ধারণা। আকিকার গোশত সবাই খেতে পারবে। আরে যেই মা সন্তানকে জন্ম দিল, সেই মাই যদি তার সন্তানের আনন্দে জবাই করা পশুর গোশত না খেতে পারে, এর চেয়ে বড় জুলুম আর হতে পারে? কে বা কারা ছড়াইয়া দিছে আকিকার গোশত মা খেতে পারবে না? নাউজুবিল্লাহ। আকিকার গোশত সবাই খেতে পারবে। কথা কি বুঝে আসছে? তো আকিকার গোশত সবাই খেতে পারবে। নবীজির সেই সপ্তম দিনে নবীজির নামকরণ করা হলো। সপ্তম দিনের আগে আব্দুল মুত্তালিব নবীজির দাদা স্বপ্ন দেখেন যে তার পিঠ থেকে একটি শিকল বের হয়ে এসেছে, যে শিকল একটা প্রান্ত চলে গেছে আসমানে, আরেকটা জমিনে, একটা পূর্বে, আরেকটা পশ্চিমে, একটা দক্ষিণে, আরেকটা উত্তরে। সেই শিকল থেকে একটু পর বৃক্ষ বের হয়ে এসেছে, গাছ বের হয়ে এসেছে। সেই গাছের পাতা থেকে এমন পরিমাণ আলো বের হয়েছে যেই আলো দ্বারা সমস্ত পৃথিবীর অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে গেছে। দাদাকেও স্বপ্নে দেখানো হলো, সন্তানের নাম রাখেন মোহাম্মদ আহমদ। সপ্তম দিন নামকরণ করা হলো নবীজির নাম মোহাম্মদ এবং আহমদ। পবিত্র কোরআন এসেছে, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। আমার পরে একজন রসুল আসবে যার নাম হবে আহমদ। তার নাম কি? আহমদ। মুহাম্মদ নামেও আল্লাহ পাক পবিত্র কোরআন আয়াত নাজিল করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ আহমদ নামটি আল্লাহ পাক উল্লেখ করে দিয়েছেন কোথায়? কোরআনের মাঝে। তার উপনাম ছিল আবুল কাসেম, তার একটি সন্তানের নাম রাখা হয়েছে কাসেম। মারিয়া কিবতিয়া এক রাজার কন্যা ছিলেন, যুদ্ধে পরাজিত হওয়ার পর বিশ্বনবীর দাসী হয়েছেন। যেহেতু রাজার কন্যা, নবীজি সেই দাসীকে মুক্ত করে দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন। সেই মারিয়া কিবতিয়া নবীজির প্রিয়তমা স্ত্রীর গর্ভ থেকে আরেকটি সন্তান জন্ম নিয়েছে, ছেলে সন্তান, তার নাম রাখা হয়েছে ইব্রাহিম। তার নাম কি?
ইব্রাহিম। এজন্য জিব্রাইল আমিন সেদিন সকালে আইসা বিশ্বনবীকে সালাম দিয়ে বলতেছেন, হ্যাঁ, বিশ্বনবীকে বলেন, আসসালামু আলাইকা ইয়া আবা ইব্রাহিম, হে আবু ইব্রাহিম, আপনার উপর সালাম বর্ষিত হোক। বিশ্বনবীর উপনাম ছিল দুইটা, আবুল কাসেম, আবু ইব্রাহিম। আবুল কাসেম কাসিমের বাবা, আবু ইব্রাহিম ইব্রাহিমের বাবা। সন্তানের নামে যখন পিতার নামকরণ করা হয় সেটাকে সাধারণত উপনাম বলা হয়। কি নাম বলা হয়? উপনাম বলা হয়। তো বিশ্বনবীর নামের সাথে এই দুইটা নাম অ্যাডজাস্ট হয়েছে। শুধু তাই নয়, বিশ্বনবীর খতনার ব্যাপারে তিনটি মত পাওয়া যায়। প্রথম কথা হলো যে খতনা করা অবস্থায় তিনি জন্মগ্রহণ করেছেন। আরেকটা হলো যে সপ্তম দিনে আব্দুল মুত্তালিব নিজে তার খতনা করাইছেন, একেবারেই ছোট থাকতে। যেহেতু ঐতিহাসিক ইখতিলাফ আছে, কিন্তু আমার বিশ্বাস হলো যে নবীজি যেমন করেই এসেছেন তেমন করেই আমরা তাকে কি করি? ভালোবাসি, মোহাব্বত করি, তাকে আমরা অনুসরণ করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, সর্বশেষ কথা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত নাম, শুধু একটা কথা বলি, আরবি হরফ কয়টা? উনত্রিশটা। আরবি হরফ কয়টা? উনত্রিশটা। আমার নবীর নামকে আল্লাহ পাক এতটাই জনপ্রিয় করেছেন, আরবি উনত্রিশ হরফের বর্ণ দিয়া উনত্রিশটা নাম আল্লাহ পাক রাইখা দিয়েছেন। আমার নবীর নাম আলিফ দিয়া বললে আহমদ, আহমদ মানে সর্বাধিক প্রশংসিত, বা দিয়া বললে বশির, বশির মানে সুসংবাদদাতা, তা দিয়া বললে তাকি, তাকি মানে আল্লাহকে ভয়কারী, সা দিয়া বললে সাকিব, সাকিব মানে উজ্জ্বল নক্ষত্র, জিম দিয়া বললে জামিল, তিনি সুন্দর ছিলেন, হা দিয়া বললে হামেদ, প্রশংসাকারী ছিলেন, খা দিয়া বললে খাতাম, তিনি ছিলেন খাতামুন নবিয়্যিন, শেষ নবী। আমার নবীর পরে আর কোনো নবী নাই। আমার নবীর পরে আর কোনো নবী যে দাবি করে সে স্পষ্ট কি? স্পষ্ট কি? ভণ্ড এবং কাফের। এই ধরনের যারা আমার নবীর পরে নবুয়তের দাবি করবে, মুসলমানরা তাদেরকে কখনো সমর্থন করতে পারে? বাংলাদেশের মধ্যে একটা আছে, সে তাদের নাম কি? কাদিয়ানি। তাদের নাম কি? কাদিয়ানি। এদের থেকে সতর্ক থাকবেন, এদের প্রোডাক্ট থেকে সতর্ক থাকবেন। আমার নবীর নাম দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি সিরাজাম মুনিরা। জাল দিয়া বললে যাকি, তিনি মেধাবী ছিলেন। র দিয়া বললে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি জা দিয়া বললে জাইরুল জান্নাহ, দুনিয়ায় থাকতেই তিনি টোটাল জান্নাত পরিভ্রমণ করে এসেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর নাম যদি আপনি সিন দিয়া বলেন তাহলে সাইয়্যিদুল বাশার, তিনি সমস্ত মানব গোষ্ঠীর নেতা ছিলেন। যদি শিন দিয়া বলেন শফিউল মুজনিবিন, অপরাধী পাপিষ্ঠদের সুপারিশকারী। সদ দিয়া বললে সফিউল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু ছিলেন। দদ দিয়ে আমার নবীর নাম দমিন, তিনি দায়িত্বশীল উম্মতের জিম্মাদার হয়েছেন। ত দিয়া বললে তয়্যিব, তিনি পবিত্র, তাহের, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জ দিয়া বললে আমার নবীর নাম জাহের, তিনি প্রকাশিত। আইন দিয়া আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আজিজ, শক্তিশালী। গাইন দিয়া আমার নবীর নাম গয়ুর, আত্মাভিমানী, তিনি মর্যাদা সম্পন্ন ছিলেন। রাসূল বলেন, আনা আগিয়ারু মিনকুম, আমি তোমাদের মধ্যে সবচেয়ে সম্ভ্রান্ত এবং মর্যাদাবান। আমার নবীর নাম যদি ফা দিয়া বলেন ফারিকুম বাইনাল হাক্কি ওয়াল বাতিল, তিনি সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী ছিলেন। যদি কফ দিয়া বলেন কারি, সবচেয়ে সুন্দর পাঠকারী ছিলেন, তেলাওয়াতকারী ছিলেন। কাফ দিয়া কাফিলুল উম্মাহ, উম্মতের কাফিল, উম্মতের জিম্মাদার ছিলেন। আমার নবীর নাম যদি লাম দিয়া লাইমুশ শাইতান, তিনি শয়তানের নিন্দুক ছিলেন। মিম দিয়া মুহাম্মদ, মনসুর, মাহবুব, মুজাম্মিল, মুদ্দাসসির, মুস্তাফা। নুন দিয়া বললেন নাজির, তিনি সতর্ককারী ছিলেন। আল্লাহ পাক বলেন ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকটাত্মীয়দেরকে সতর্ক করে জাহান্নাম থেকে বাঁচানোর দাওয়াত আপনি শুরু করে দেন। আমার নবীর নাম যদি ওয়াও দিয়া বলেন ওয়াকিল, তিনি উম্মতের ওকালতের দায়িত্ব গ্রহণ করেছেন। হামজা দিয়া বললে আল আমিন, তিনি বিশ্বস্ত ছিলেন। হা দিয়া বললে হাদি ইলাল খাইর ইলাল জান্নাহ, জান্নাতের পথের প্রতীক ছিলেন, পথনির্দেশক ছিলেন। ইয়া দিয়া বললে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আমার নবীর নাম ছিল ইয়াসিন। যে নবীকে আল্লাহ পাক এত সুন্দর চমৎকার মর্যাদা, এত মহিমান্বিত জন্ম দিয়ে পৃথিবীর মধ্যে এনেছেন, সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? তাহলে আমাদের নেতাকে মুহাম্মদ, আমাদের নেতাকে আমরা ফরমান মারব কার? মুহাম্মাদুর। বিশ্বনবীর আদেশের সামনে, আল্লাহ পাকের আদেশের সামনে পৃথিবীর কোনো শাসকের শাসনকে আমরা পরোয়া করি? কারণ কি? বর্তমান সময়ে সরকার একটি বিধ্বংসী সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেটা হলো আমাদের কোমলমতি সন্তানদের অন্তরকে পাপ যুক্ত করার জন্য, কালিমা লিপ্ত করার জন্য, মুনাফিকি তাদের অন্তরে ঢুকায় দেওয়ার জন্য তারা গানের বই এবং শিক্ষক প্রত্যেকটা স্কুল কলেজে নিয়োগ দিচ্ছে কি দিচ্ছে না? মুসলমানরা কখনো এটাকে সমর্থন করতে পারে? আল গিনা ইউমবিতুন নিফাক ফিল কলব কামা ইউমবিতুল মাউ যারআ। নবীজি বলেন, একটা জমিনের মধ্যে পানি পড়লে যেমন ঘাস উৎপন্ন হয়, আগাছা তৈরি হয়, ঠিক মুমিনের অন্তরে যখন গান যায় তখন তার অন্তর পাপে কলুষিত হয়ে যায়, মুনাফিকে তার অন্তরের মধ্যে ঢুকা যায়। প্রিয় বন্ধুরা আমার, যদি আমাদের সন্তানকে বাঁচাতে হয়, ঈমান তাদের অন্তরে ঢুকাতে হয়, মুনাফিকির নিফাকির যেই কর্দা কর্দমাক্ত পাপাচার রয়েছে, পাপিষ্ঠতা রয়েছে, সেখান থেকে যদি নিষ্কলুষ নির্মল হৃদয়ের অধিকারী বানাতে হয়, এই গানের বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা। রাসূল বলেছেন লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, সুর দিয়ে পড়া যাবে একটাই, সেটা হলো কোরআন। কোরআনকে সুর দিয়ে পড়তে বলেছেন আর গানকে পরিহার করতে বলেছেন। কোরআনকে যখন আমি সুর দিয়ে পড়ব, সুন্দর করে তেলাওয়াত করব, হৃদয়ের মধ্যে যখন কোরআন সুরের মূর্ছনা আমাদেরকে মুগ্ধ করবে, তখন আমাদের অন্তরে জান্নাতের আলো, হিদায়াতের আলো ঢুকায় দেবেন কে? তাহলে আমরা গানের পক্ষে না বিপক্ষে? ডক্টর ইউনূস সরকারকে বলবো, এই বিধ্বংসী সিদ্ধান্ত পরিহার করুন। নবীর আশেকরা গানকে প্রতিষ্ঠিত করার এই হীন কৌশল বাংলার জমিনে কশিন কালেও সফল হতে দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে এর বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ার এবং এই আইনকে বাতিল করার তৌফিক দান করে বলি আমিন।